আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দিনী শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কথা না বেরিয়ে আমরা পড়ায় চলে যাব। তো আমাদের ছাত্রদের সামনে আপনারাও পড়বেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে পড়তে পড়তে খেয়াল দিতে দিতে একসময় ইনশাল্লাহ ভালো লেগে যাবে। জি, আমরা পড়ায় চলে আসি। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
লাম জবর লা,
লাম জবর লা,
কাফ মিম পেশ কুম,
কাফ মিম পেশ কুম, লাকুম, লাকুম,
লাকুম, লাকুম, লাকুম, মিম রা জের মির,
লাকুম, মিম রা জের মির, ইয়া জবর ইয়া, মির ইয়া,
ইয়া জবর ইয়া, মির ইয়া, তা দুই জের তিন,
তা দুই জের তিন, মির ইয়া তিন।
মির ইয়া তিন, এখানে গুণ্য হওয়ার কথা ইকফার কায়দা, কিন্তু গুণ্য হবে না, এখানে আলিফে জায়দা আছে। এই যে খুন্টলিটা দেখেন শূন্য, এটার কারণে এটাকে বলে আলিফে জায়দা। এই শূন্যটা যেখানেই দেখবেন সেখানে আর কোনো টান হবে না। মিরয়াতিন,
মিরয়াতিন,
ফারাজের ফির,
ফারাজের ফির,
মিরয়াতিন ফির,
মিরয়াতিন ফির,
আইন আও জবর আও,
আইন ওয়াও জবর আও, নুন জবর না, ফিরআউনা,
নুন জবর না, ফিরআউনা, মিরয়াতিন ফিরআউনা,
মিরয়াতিন ফিরআউনা,
জাল্লাম জের জিল,
জাল্লাম জের জিল,
মিরয়াতিন ফিরআউনা যিল,
মিরয়াতিন ফিরআউনা যিল।
সুন্দর করে পড়বে। হামজা ওয়াও জবর আও,
হামজা ওয়াও জবর আও, যিল আও, যিল আও,
যিল আও, যিল আও, তা আলিফ জবর তা,
তা আলিফ জবর তা, দাল জের দি,
দাল জের দি, যিল আওতাদ,
যিল আওতাদ।
এক আলিফ টান, এখানে আমরা অক্ষ করছি তিন আলিফ হবে মাদ্দে আরজি। মিরয়াতিন ফিরআউনা,
মিরয়াতিন ফিরআউনা,
যিল আওতাদ,
যিল আওতাদ,
মিরয়াতিন ফিরআউনা,
মিরয়াতিন ফিরআউনা।
আবার
মিরয়াতিন ফিরআউনা,
যিল আওতাদ,
যিল আওতাদ, যিল আওতাদ,
আবার যিল আওতাদ,
যিল আওতাদ।
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
আল্লাহ,
আল্লাহ, হা পেশ হু, আল্লাহু।
হা পেশ হু, আল্লাহু, এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা বানামে পড়ছি লাম খারা জবর লা আর উচ্চারণ করছি আল্লাহ, কারণ এখানে আমাদের এই লামটা পোর হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই লাম পোর বারিক র পোর বারিক। তো এখানে আমাদের মাসলা হলো এই লামের ডানে জবর অথবা পেশ থাকে তাহলে লাম মোটা হয়, লাম পোর হয়, পোর অর্থ মোটা, মোটা অর্থ পোর। তো আমরা মোটা করে পড়বো এর জন্যই। আমরা দেখতে পাচ্ছি এখানে এই লামের ডানে জবর আসছে, এর জন্য আমরা মোটা করে পড়ছি। কিন্তু বানামের সময় লাম খারা জবর লা এটাই হবে, লাম খারা জবর ল এটা কেমন জানি শোনায়। আর রিডিংয়ের সময় আমরা এই লামটা পোর করে পড়ব। জি পড়ি, আল্লাহু,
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 আল্লাহু।
লাম লাম জেল লিল, লাম খারা জবর লা,
লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ, হাজের হি,
লিল্লাহ, হাজের হি, লিল্লাহি,
লিল্লাহি।
এখানে আরেকটা দেখেন, পড়ছি আল্লাহু আর এখানে বললাম লিল্লাহ, পাতলা বললাম কেন? এখানে এটার মাসলা আমরা জানলাম, লামের ডানে জবর অথবা পেশ থাকলে লাম পোর হয়। এটার মাসলা একদম সোজা, লামের ডানে জের থাকিলে জের আসিলে লাম বারিক হয়, পাতলা হয়। তো এই জন্য আমরা লিল্লা পড়ছি। জি পড়ায় আসি, লিল্লাহি,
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 আল্লাহু,
আল্লাহু,
লিল্লাহি, রা জবর রা, সিন পেশ সু,
লিল্লাহি। রা জবর রা, সিন ওয়াও পেশ সু, রসু, লাম লাম জের লিল, রসুলিল, লাম খারা জবর লা, হাজের হি,
রসু, লাম লাম জের লিল, রসুলিল, লাম খারা জবর লা, হাজের হি, রসুলিল্লাহি,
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 রসুলিল্লাহি।
আমাদের এই রটা পর, রর উপরে জবর অথবা পেশ থাকিলে র পুর করিয়া পড়িতে হয়। এখানে র পুর করিয়া পড়িতে হবে, অর্থাৎ মোটা করিয়া। রসুলিল্লাহি,
রসুলিল্লাহি।
আবার
রসুলিল্লাহি,
রসুলিল্লাহি,
রসুলিল্লাহি।
আল্লাহু লিল্লাহি রসুলিল্লাহ,
আল্লাহু লিল্লাহি রাসূলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তো সুন্দর হইতে আছে। তো আমরা এই খেয়াল করে পড়বো, খেয়াল করলে পড়লেই আর পড়া বাজবে না, সুন্দর হয়ে যাবে। হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা।
এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। আল্লাহ।
আল্লাহ।
তা আইন জবর তা,
তা আইন জবর তা।
কি হয়?
আল্লাহ তা।
আল্লাহ তা।
আল্লাহ তা।
আল্লাহ তা।
আল্লাহ তা।
বা পেশ বু।
বা পেশ বু।
আল্লাহ তাবু।
আল্লাহ তাবু।
দাল পেশ দু।
দাল ওয়াও পেশ দু।
আল্লাহ তা'বুদু।
আল্লাহ তা'বুদু।
এখানে তিন আলিফ টান। মাদের হরফের বামের হরফে লাম্বা হামজা আসছে, এটাকে বলে মাদ্দে মুনফাসিল। আমরা সহজ পদ্ধতিতে চিনব, উপরে যদি চিকন চিহ্ন থাকে বাঁকা, তাহলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। আল্লাহ তা'বুদু।
আল্লাহ তা'বুদু।
হামজা লাম জের ইল,
লাম জের ইল।
লাম লাম জবর লাল,
লাম লাম জবর লাল।
ইল্লাল, ইল্লাল, লাম খারা জবর লা,
ইল্লাল, ইল্লাল। লাম খারা জবর লা।
হা জবর হা, ইল্লাল্লাহ,
হা জবর হা। ইল্লাল্লাহ।
আল্লা তা'বুদু ইল্লাল্লাহ,
আল্লা তা'বুদু ইল্লাল্লাহ।
আল্লা তা'বুদু,
আল্লা তা'বুদু
ইল্লাল্লাহ,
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 ইল্লাল্লাহ।
হামজা লাম জবর আল, লাম খারা জবর লা,
লাম জবর আল। লাম খারা জবর লা।
আল্লাহ, হা মিম পেশ হুম,
আল্লাহ। হা মিম পেশ হুম।
আল্লাহুম,
আল্লাহুম।
মিম গইন জবর মাগ,
মিম গইন জবর মাগ।
আল্লাহুম্মা,
আল্লাহুম্মা।
ফা রা জের ফির, লাম ইয়া জের লি,
ফা রা জের ফির। লাম ইয়া জের লি।
আল্লাহুম্মা গফির লি,
আল্লাহুম্মা গফির লি।
এই রটা বারিক হবে, পাতলা। আল্লাহুম্মা গফির লি,
আল্লাহুম্মা গফির লি।
এখানে গুণ্য হবে, মিমের উপরে তাসদিদ গুণনা করা ওয়াজিব। মিমে নুনে তাসদিদ হলে
মিমে নুনে তাসদিদ হলে
গুন্না করে পড়তে হয়।
গুন্না করে পড়তে হয়।
মিমে নুনে তাসদিদ হলে কি করে পড়তে হয়?
মিমে নুনে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়।
মাশাআল্লাহ। আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহুম্মা গফিরলি।
আমরা আবার একটু বানাম করি। হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, আল্লাহ,
আল্লাহ, হামিম পেশ হুম,
হামিম পেশ হুম,
আল্লাহুম,
আল্লাহুম,
মিম গইন জবর মাও,
মিম গাইন জবর মাও,
আল্লাহুম্মা,
আল্লাহুম্মা,
ফা রা জের ফির,
ফা রা জের ফির,
আল্লাহুম্মা গফির,
আল্লাহুম্মা গফির,
লাম ইয়াজিল লি,
লাম ইয়াজিল লি,
আল্লাহুম্মা গফির লি,
আল্লাহুম্মা গফির লি, ওয়া রা জবর ওয়ার,
ওয়া রা জবর ওয়ার, হামিম জবর হাম,
হামিম জবর হাম, ওয়ারহাম, ওয়ারহাম,
ওয়ারহাম, ওয়ারহাম, নুন ইয়া জের নি,
নুন ইয়া জের নি,
ওয়ারহামনি,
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 ওয়ারহামনি।
اللهم اغفر لي وارحمني.
اللهم اغفر لي وارحمني.
مرية فرعون
مرية فرعون
ذي الأوتاد
ذي الأوتاد.
الله
الله
لله
لله
رسول الله
رسول الله
ألا تعبدوا إلا الله
ألا تعبدوا إلا الله.
اللهم اغفر لي
اللهم اغفر لي
وارحمني
وارحمني.
জি ইনশাল্লাহ আমরা এভাবে পড়ব, চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন আমাদেরকে চেষ্টার ফল দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দর মতন শুদ্ধ করে তারতিলের সহিত কোরআন শরীফ তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
তো ভিডিওটি শেয়ার করে দিন, লাইক করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।